তো নিজেই যার সিনেমা হলে সিনেমা দেখতে যাই বা এরকম সমতুল্য নায়ক আর বাংলাদেশে এখনো নাই মুভি স্টারদের মধ্যে। উনি যেহেতু একদম একদম একমাত্র মানে আইকন আমাদের দেশের, মানে আমিও তার কাছে কেউ না এই টাইপের। সো উনি যখন দেশের কোনো আন্দোলন হোক বা যে কোনো ইস্যুজ হোক, জনগণের পক্ষ নিয়ে কথা বলে, এটা আমার এক্সপেকটেশন আর কি।
হ্যালো দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা অবশ্যই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। শামীম হাসান, যিনি নাটকের অভিনেতা, তিনি এবার শাকিব খানের সম্পর্কে সাংবাদিকদের সামনে কি বললেন চলেন দেখে আসি ভিডিওটা তার।
এখন আপনি ইন্টারভিউটা তো আমার নিতেছেন, আমি তো শামীম হাসান সরকার। শাকিব খান নিয়ে পাঁচটা প্রশ্ন করলে এটা আমার মনে হয় আপনি ক্লিপ বানাবেন শাকিব খান এর ছবিটা দিয়ে, সেটা আমার জন্য বিব্রতকর। আমি মনে করি যে আমি আসছি, আপনি আমাকে প্রশ্ন করেন, আমার ক্যারিয়ার রিলেটেড প্রশ্ন করতে পারেন, সেটা আমার কাছে আনন্দদায়ক। এবং মানুষ তো আলোচনা করবেই, মানুষ তো আমার নাটক বের হলে আলোচনা করবে, যে নোন তাকে নিয়ে আলোচনা হবে, সেটাই তো পৃথিবীর নিয়ম। পজিটিভ উত্তর দিয়েছি কারণ আমি তো নিজেই যার সিনেমা হলে সিনেমা দেখতে যাই, যার আমি যদি তার ফ্যান হই বা এরকম সমতুল্য নায়ক আর বাংলাদেশে এখনো নাই মুভি স্টারদের মধ্যে, তাহলে কেন নয়, তার ব্যাপারে নেগেটিভ বলার তো কিছু নাই। তবে আমার একটা এক্সপেকটেশন আছে ওনার কাছে, উনি যেহেতু একদম একদম একমাত্র মানে আইকন আমাদের দেশের, মানে আমিও তার কাছে কেউ না এই টাইপের। সো উনি যখন দেশের কোনো আন্দোলন হোক বা যে কোনো ইস্যুজ হোক, জনগণের পক্ষ নিয়ে কথা বলে, এটা আমার এক্সপেকটেশন আর কি। একটা ফ্যান হিসাবে তার আমার সেলিব্রিটির কাছে এক্সপেকটেশন, ওটাই বলা। অবশ্যই আমি তার ফ্যান, আমি তো তার ফ্যানের বিরুদ্ধে, মানে আমি ফ্যান তার, মানে আর কোনো আমাকে মুভি নায়কের নাম জিজ্ঞেস করলে আমি আর কারো নাম জানি না, আমি তার ফ্যান, তার অভিনয়ের ফ্যান, ওভারঅল অরা যেটা, মানে একটা সুপার হিরো যেরকম হতে পারে মুভি স্টার, তার আউটফিট, তার কথা বলা, তার পার্সোনালিটি, তার যেখানে জায়গায় ডিলিংস, it's very nice. মানুষটার প্রতি আপনি মানে আপনি ইয়ে হয়েছেন, পানিশড হয়েছেন, যার মাধ্যমে আপনি 3-4 বছর পরে বলার জায়গাটা পাইলে একটু হলেও তো বলবেন, ওই জায়গাটাই আর কি। আমি তো আর মারামারি করতে চাচ্ছি না, আন্দোলনে ডাকও দিই নাই কারো বিরুদ্ধে, জাস্ট খালি আমি আমার অপিনিয়নটা বলছি এবং আপনাদের মতামতের দামটাও আছে। মানে কোনো দর্শক যদি আমার সাথে একমত না হয়, তার মানে এই না যে দ্বিমতটা আমি অ্যাকসেপ্ট করতেছি না। জাতীয় সঙ্গীত ইস্যুটাই ধরেন, আমি আমার পয়েন্ট অফ ভিউ বলছি, কিন্তু এমন তো না যে চেঞ্জ হলে কোনো ঝামেলা হয়ে যাবে। চেঞ্জ অবশ্যই অ্যাকসেপ্টেবল, পৃথিবীর অনেক দেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ হয়েছে। আমি যদি মানে মনে করি যে ভোট যদি হয়, দেশের জনগণ যদি অধিকাংশ লোক চেঞ্জ চায়, তাহলে চেঞ্জের পক্ষে আমি তার বিপক্ষে গিয়ে যুদ্ধ করতে চাই না, তা কেউ যেন মাইন্ড না করেন বিষয়টা। আমি আসলে আমার মতামত দিয়েছি, কিন্তু এটা হয়তো বলতে ভুলে গেছি পরবর্তীতে যে আপনাদের মতামত গ্রহণযোগ্য। আমরা এখানে আসলে তর্ক বিতর্ক না, ডিসকাশন করতেছি। ডিসকাশন এক জিনিস আর ফাইট এক জিনিস। এটা আসলে এই ইন্টারভিউতে সবার সামনে এতগুলো ক্যামেরা বলতে ইচ্ছা করতেছে না, তবে এটা একটা ধরেন এটা একটা রাজনৈতিক বিষয় ছিল। আমি ইনভাইটেশন পেয়েছিলাম যে আমার রাজত্ব শেষে মানে একটি দলের হয়ে যদি ভালো কিছু বলতে পারতাম 1-2 মিনিট, ওই বিষয়টা আর কি, আমি করতে রাজি হই নাই, এটুকুই। এছাড়া এমন কোনো আর কোনো মানে মনোমালিন্য হওয়ার মতো আর কিছু হয় নাই, এইটাই আর কি। মানে ইস্যুসটা ব্যক্তিগত না, ইস্যুসটা অন্য জায়গা। আমি নেক্সট ডোর গল্প চুজ করতেছি এখন, যেটা রিয়েলিটিতে সম্ভব, মানে পাশের বাসার ছেলের গল্পটা যেটা আমরা দেখি অবাস্তব অলৌকিক, মানে ওই যে ওইটা করতে চাচ্ছি না, ওইটা থেকে একটু বিরতি, হয়তো আগে করেছি, এখন করতেছি কম। যে আমি লিখেছিলাম যে পাশের বাসার ভাবিটা আসে নাই পয়েন্টে, জামাই বউ শ্বশুর শাশুড়ি ভাসুর এই সেই নোয়াখালী বরিশাল, মানে যা যা এরকম হয়েছে 100 নাটক, বা ধরেন এখন এই ট্রেন্ডিং চলতেছে প্রবাসী নাম দিয়ে নাটক হলে একটা ট্রেন্ডিং চলতেছে, একটা নাটকের নাম প্রবাসী, ওই জায়গাটা আর কি অ্যাভয়েড করতে চাই। মানে সবাই করছে দেখে যে আমি করবো বিষয়টা তা না, আমি নতুন কিছু করতে না পারলে আমার দর্শক গ্রহণযোগ্যতা তো হারায় ফেলবো, ওই জায়গাটা ধরে রাখার জন্য নতুন কিছু করার চেষ্টা করতেছি আর কি, গল্পের চেঞ্জ আনছি আর কি। বড় পর্দায় আমি কাজ করেছি একটা, খিজির হায়াত খান ভাই মিস্টার বাংলাদেশে আমি একটা রোল করেছিলাম, ক্যারেক্টার আর্টিস্ট, তার বন্ধুর 4-5টা সিকোয়েন্স করেছি। কিন্তু বড় পর্দায় আসলে ছোট পর্দায় I am happy, আমি এখানে অনেক কিছু অ্যাচিভ করতে চাই, অনেক কিছু শিখতেছি, অনেক কিছু জানতেছি। বড় পর্দায় করবো কাজ, প্রত্যেকটা আর্টিস্টেরই তো বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে, আমারও আছে, ইনশাল্লাহ হবেও, কিন্তু this is not the right time. Right time হলে আমি নিজে টের পাবো, এটা মানুষের রিকোয়েস্ট হবে, ডিরেক্টররা ডাক দিবে, এটা আমার বিশ্বাস। এখন বিশ্বের সাথে তাল মিলানোর থেকে অনেক পিছিয়ে আছি আমরা। আমাদের সব ক্যামেরা আছে, ক্যামেরা চালানো মানুষ আছে, বাট কালার করা মানুষ আছে, আর্টিস্টও আছে, কিন্তু কি জানি নাই যে কারণে আপনি কম্পেয়ার করতে পারবেন যে আমাদের নেটফ্লিক্স কন্টেন্ট হচ্ছে না, যে কি যেন নাই, ওই কি যেন নাইটাই ঘাটতিটা পূরণ করতে আমাদের আরো কিছু বছর লাগবে। তবে আমাদের যা চেঞ্জেস তো আসতেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পজিটিভ চেঞ্জেস তো হচ্ছেই। সো হোপফুলি আর কি, এটা আমিও বলতে পারবো না ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এটা ন্যাশনাল অ্যাসেটের কথা, বাট একটা টাইমে এটা খুব দ্রুতই এটা চেঞ্জ হবে আমার বিশ্বাস। ব্যক্তিগত জীবনে প্রভাব বলতে আপনি বলতে চাচ্ছেন আমি কমন জেন্ডার হয়ে গেছি কিনা বাস্তব জীবনে? আপনার কি আমাকে দেখে তাই মনে হলো এতক্ষণ কথা বলে? আমি একটা দিন শুধু ক্যারেক্টারটা ক্যারি করছিলাম, পরের দিন সকালে আমি তো এটা ইন্টারভিউতে বলেছি, এটা মানুষ তো দেখেছেই, এক কথা দুইবার রিপিট করে দুই চ্যানেল যাওয়ার তো কিছু নাই, ওই ক্লিপ তো দেখছেই। না না না, তার অ্যান্সারটা দিয়ে নেই। যেমন আমি সকালবেলা পর্যন্ত আমি আম্মুকে নাস্তা দেওয়ার সময় কোমরে হাত দিয়ে দাঁড়ায় বলছি যে আম্মু নাস্তাটা দিতে পারবা কিনা, তো এই কোমরে হাত দেওয়ার বডি ল্যাঙ্গুয়েজটা আমার কাছে মানে মনে হচ্ছে যেটা আমি না, আমার তো সোজা দাঁড়ায় কথা বলা কথা, ওইটুকুই, ওই সকালের বেলারই ঘটনা। আম্মুর হাতে মেহেদি ছিল, আমার হাতে নেল পালিশ ছিল, একটা ছবি তুলছিলাম, ছবিটা ফেসবুকে পোস্ট করা আছে, এরপরে রিমুভ করে ফেলছি আমি আমার রিমুভার দিয়ে নেল পালিশ, that's it. তারপর আমি আবার আগের জায়গায় শার্ট প্যান্ট পরছিলাম মনে আছে, পারফিউম মারছি, রেস্টুরেন্টে ঘুরতে গেছি, আমি এনজয় করছি জিনিসটা যে আমি আমার জায়গায় আছি। না, প্রতিবাদটা ছিল এটা যে করোনার সময় যারা ডিউটি করছিলেন কমন জেন্ডাররা, তারা তাদের কোভিড হওয়ার পরে তারা হচ্ছে ইয়ে করতে পারে নাই, তাদেরকে অ্যাডমিট করে নাই। সো অন্য তারকার মতো পকেট থেকে 10 জায়গা থেকে টাকা আসার জায়গা আমার নাই, আলহামদুলিল্লাহ নাটক করে কামাচ্ছি। আর হচ্ছে আপনাদের দোয়া অন্যান্য কোনো জায়গায় যদি আল্লাহ আমার ব্যবসা কোথাও রাখে, সেটা ক্লোদিং বিজনেস হোক, জুতার ব্যবসা হোক, what ever it is, তাহলে যদি আমার টাকা আর্নিং সোর্স আসে, এটাই। সো আমরা মোটামুটি অনেক আলাপ করছি, আমার মনে হয় যে আমি সবাইকে অ্যান্সার দিতে পারছি। তবে আমার রিকোয়েস্ট আছে আপনাদের একটা, আমি যেহেতু সুন্দর করে অ্যান্সার দিছি, কাইন্ডলি অন্য কোনো আর্টিস্টের ছবি দিয়ে আমার থাম্বনেলটা বানায়েন না, কাইন্ডলি আমার কোনো জড়িত কোনো মানুষের সাথে ট্যাগ দিয়ে টাইটেল দিয়ে এটা করেন না, আমার নামটাই রাখেন টাইটেলে, আমি কথা বলতেছি তো আমার চেহারাটাই রাখেন, আমি অনেক খুশি হবো আপনাদের প্রতি। সে দর্শকদের বলতে চাই যে দোয়া করবেন আমার জন্য, আমি যেন সেটুকু যোগ্যতা অর্জন করতে পারি, আপনারা যেন হলে গিয়ে সানন্দের সাথে হাততালি দিয়েই আমাকে বরণ করে নিতে পারেন, এমন সুদিন যেন আসে, সেটা আমিও দোয়া করতে বলবো তাদের সবাইকে।
তো দর্শক, আপনারা শামীম হাসানের বক্তব্যটি শুনলেন, তিনি শাকিব খানের সম্পর্কে কি বললেন। আপনাদের যদি শামীম হাসানের সম্পর্কে কোনো কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।